লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার রাতের চেয়ে উত্তম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ওই রাতে আসমান থেকে এত বেশি পরিমাণে ফেরেশতা দুনিয়ার মাটিতে নেমে আসে যে দুনিয়ার মাটিতে একটা ধূলিকণা বালিকণা ফেরেশতার বরকত আচ্ছাদনের বাইরে থাকে না। পৃথিবীর প্রতিটি ধূলিকণা বালিকণায় ওই রাতে ফেরেশতারা বরকত দিয়ে আচ্ছাদন করে ফেলে। ধূলিকণা বালিকণার চাইতে বেশি পরিমাণে ফেরেশতা বরকত নিয়ে পৃথিবীতে নেমে আসে লাইলাতুল কদরের রাতে। কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই রাতে কি অবতীর্ণ হয়েছে? কোরআন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী কি জন্য? তার উপর কি অবতীর্ণ হয়েছে? কোরআন। আমার এবং আপনার জীবন সংক্ষিপ্ত, পঞ্চাশ ষাট সত্তর বছর, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের হায়াত অনেক বেশি ছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের হায়াত বেশি ছিল, বানু ইসরাইলদের কওমের হায়াত বেশি ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের হায়াত বেশি ছিল। আল্লাহ রাসূলের হাদিস, অতীতের কওমদের হায়াত বেশি হওয়ার পরও আর উম্মতে মুহাম্মাদের হায়াত অল্প হওয়ার পরও কিয়ামতের মাঠে উম্মতে মুহাম্মাদের আমলের পাল্লা, নেকির পাল্লা অতীতে চলে যাওয়া উম্মতদের চাইতে বেশি হবে। চল্লিশ বছর বেঁচে থাকা একজন মুসলমানের নেকির পাল্লা এক হাজার বছর বেঁচে থাকা একজন বানু ইসরাইলের নেকির পাল্লার চেয়ে ভারী হবে। কিসের বরকতে? কওমে মুসা, কওমে ঈসা সূরা ফাতিহা জানতেন না, আর আপনি সূরা ফাতিহা জানেন এই বরকতে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এটা হচ্ছে কোরআনের বরকত। কোরআন সবচেয়ে শক্তিশালী কিতাব আসমানের নিচে জমিনের উপর। কত শক্তিশালী! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ সুবহানাহু তাআলা এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন, আর এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে অধপতনের অতল তলে নামিয়ে দিয়েছেন এই উম্মতেরই। তাহলে এই উম্মতের যে অংশকে আল্লাহ সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন কিতাব দিয়ে, তার মানে ওই অংশ আবু বকর, ওমর, উসমান, আলী যাদের পায়ের নিচে রোম পারস্য সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে গেছে, ওই অংশের নিকটে কোরআন যত উপরে ছিল, কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান, কোরআনের পাঠ, কোরআনের পঠন, কোরআনের শিক্ষা যত ব্যাপক আকারে তাদের সমাজ, তাদের রাষ্ট্রে, তাদের ব্যক্তিগত জীবনে ছিল, তাদের মান মর্যাদা, তাদের প্রভাব, তাদের সম্মান আল্লাহ সেই মাপে বাড়িয়ে দিয়েছে।
আর আমার এবং আপনার সমাজে কোরআনের মান যত নিচে, সারা পৃথিবীর মধ্যে আমার এবং আপনার সম্মান তত নিচে। আমার এবং আপনার অপমানের মাত্রা, লাঞ্ছনার মাত্রা পৃথিবীর বুকে, রোহিঙ্গাদের লাঞ্ছনার মাত্রা বলেন, আফগানিস্তান, ইরাক, লিবিয়া, সিরিয়ার মুসলমানদের লাঞ্ছনার মাত্রা বলেন, আমার এবং আপনার অপমান লাঞ্ছনার মাত্রা বলেন, এটার মাপকাঠি হচ্ছে আমার এবং আপনার জীবনে কোরআনের মূল্য কতখানি। বাংলাদেশের মতো একটি মুসলিম রাষ্ট্র, রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই, রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই। তাহলে যেই মুসলিম রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই, ওই রাষ্ট্র কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সম্মানের দাবি করতে পারে? পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিচ্ছেন যে এই উম্মতের একটা অংশ ওই পরিমাণে সম্মান পাবে যেই পরিমাণে তাদের জীবনে কোরআনের শিক্ষা আছে, কোরআনের চর্চা আছে, কোরআনের পঠন আছে এবং পাঠ আছে। তাহলে কোরআনের চেয়ে গুরুত্বপূর্ণ আমার এবং আপনার জীবনে কিছু আছে? কিছু আছে আমার এবং আপনার জীবনে গুরুত্ব? আল কোরআন হুজ্জাতুন লাকুম ওয়া আলাইকুম। কোরআন কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে, অথবা কোরআন কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে কথা বলবে, চুপ থাকবে না। সিয়াম কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে, কিন্তু বিপক্ষে কোনোদিনই কথা বলবে না। কথা মনে বুঝাতে পারিনি। আপনি সিয়াম থাকেন, সিয়াম আপনার পক্ষে সুপারিশ করবে। সিয়াম থাকলেন না, সিয়াম কি কিছু বলবে, অভিযোগ দিবে? এরকম কোনো প্রমাণ কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। কিন্তু কোরআন আপনি পড়েন, পড়লেন তো কোরআন আপনার পক্ষে আল্লাহর দরবারে কথা বলবে। আর কোরআন পড়লেন না তো কোরআন কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নালিশ করবে। কোরআনের একটা হক আছে, নিয়ামত যত বড় সেই নিয়ামতের হক তত বড়। সবচেয়ে বড় নিয়ামত আমার এবং আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি বলেন তো? যে আমাদের বাড়িতে, আমাদের ঘরে, আমাদের কাছে আমরা কি পেয়েছি? কোরআন পেয়েছি। এর চেয়ে বড় নিয়ামত নাই। আর এই নিয়ামতের যদি আপনি অবমূল্যায়ন করেন, না পড়েন, না জানেন, না শিখেন, বাড়িতে না পড়েন, তাহলে আল্লাহর নিকট কি জবাব দিবেন? সবকিছু করার সময় হয়েছে, বিয়ে শাদী করার সময় হয়েছে, ব্যবসা বাণিজ্য করার সময় হয়েছে, কৃষি কাজ করার সময় হয়েছে, S S C, H S C, honours, masters, P H D degree করার সময় হয়েছে, বিসিএস পাশ করে সরকারি চাকরি করার সময় হয়েছে, ব্যবসা বাণিজ্যের সময় হয়েছে, সন্তান সন্ততি পালন করার সময় হয়েছে, বাড়ি গাড়ি তৈরি করার সময় হয়েছে। কি শিখার সময় হয়নি? কি শিখার সময় হয়নি? আল্লাহর সামনে উত্তর দিতে পারবেন, জবাব দিতে পারবেন? কোরআনবিহীন জীবন কুকুর শৃগালের মতো। আর ওই বাড়ি যে বাড়িতে কোরআন পড়া হয় না, কবরের চাইতে অন্ধকার। মুসলমানের জীবন কোরআনবিহীন কল্পনা করা অসম্ভব। মুসলমানদের বাড়ি কোরআন পড়াবিহীন কল্পনা করা অসম্ভব।
যত নবী রাসূল অতীতে চলে গেছে, সব নবী রাসূলের মুজিজা তাদের সাথে শেষ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছে। তিনি যদি জীবিত ব্যক্তির গায়ে হাত দিতেন, জীবিত মৃত ব্যক্তির গায়ে হাত দিলে জীবিত হয়ে যেত। অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে অন্ধ ব্যক্তির চক্ষুষ্মান হয়ে যেত। টাকলা মাথায় হাত দিলে চুল গজিয়ে যেত। ধবল রোগীর গায়ে হাত দিলে চামড়া ভালো হয়ে যেত। তিনি চলে গেছেন, আসমানে উঠে গেছেন, তার মুজিজা চলে গেছে। মুসা আলাইহিস সালাম চলে গেছেন, তার লাঠি বিদায় নিয়েছে, তার হাতের শুভ্রতা বিদায় নিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় নেওয়া চোদ্দশো বছর হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবন্ত মুজিজা দিয়েছেন। সেই মুজিজা হচ্ছে কোরআন। হুদাল লিন-নাস, শুধু মুসলমানদের জন্য নয়, সারা পৃথিবীর প্রত্যেক মানুষের জন্য কোরআন এসেছে। সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কোরআন পড়তে হবে, একবার হলেও পড়ে দেখতে হবে। এ কোরআন দলিল, হুজ্জা, হয় আপনার বিপক্ষে না হয় আপনার পক্ষে কিয়ামতের মাঠে। খুবই ভয়ঙ্কর কিতাব, আবার খুবই বরকতময় কিতাব, আবার খুবই শক্তিশালী কিতাব, আবার খুবই ভয়ঙ্কর কিতাব। তার নাম হচ্ছে কোরআন। সম্মানিত উপস্থিতি, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজে আজ kindergarten school, BRAC school, English medium school, সরকারি বেসরকারি স্কুল, যেগুলোর একটা আর সিলেবাসের মধ্যে কোরআনের শিক্ষা নাই, এগুলোর দৌরাত্ম্য তো আছেই, পাশাপাশি যেখানে সামান্য কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল সেই মসজিদগুলো থেকেও মক্তব বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে মুসলমানের সন্তানেরা কোরআন শিখবে কোথায়? কোরআনবিহীন যে প্রজন্ম বড় হচ্ছে, এই প্রজন্ম যাবে কোথায়? আপনারা যারা সামনে বসে আছেন, যারা কোরআন জানেন না, তারা কি করবেন? বহু মানুষ জিজ্ঞেস করে, শায়েখ আব্দুল্লাহ ভাই, উস্তাদজি, জ্ঞান অর্জন করতে চাই, দিন শিখতে চাই, কোন শায়েখের বক্তব্য শুনবো, কোন শায়েখের বই পড়ব? আমি জিজ্ঞেস করি, আপনি কি কোরআন পড়তে পারেন? তখন নব্বই পার্সেন্ট ক্ষেত্রে উত্তর আসে, কোরআন পড়া জানি না। আমি পাল্টা উত্তর দিই, এমত অবস্থায় যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না, ওই অবস্থায় অন্য শায়েখের বক্তব্য শোনা গুনাহের কাজ। যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না, ওই অবস্থায় অন্য শায়েখের বই পড়া গুনাহের কাজ। সবার আগে আপনাকে কোরআন পড়া শিখতে হবে, বাধ্যতামূলক ফরজ কোরআন পড়া শিখতে হবে। কোরআন না পড়ে কোনো মুসলমানের জীবনযাপন হতে পারে না। সেখানে আজকে মসজিদগুলো থেকে মক্তব উঠে যাচ্ছে, কোরআন শিক্ষার ব্যবস্থা উঠে যাচ্ছে। সরকারিভাবে তো নাই, যে স্কুল কলেজগুলো আছে সেগুলোতেও নাই, মসজিদেও যদি না থাকে প্রজন্ম শিখবে কোথায় কোরআন? কোরআনবিহীন এই প্রজন্মের ভাগ্যে লাঞ্ছনা আছে, অপমান আছে, অত্যাচার আছে, জুলুম আছে।
এই জন্য আমি বহু বক্তব্যে বলেছি, আজকেও আপনাদের সামনে বলে যাচ্ছি, একটা মসজিদে এসি দান করলে জানে কি হবে, একটা মসজিদে টাইলস কিনে দেওয়ার টাকা দিলে জানে কি হবে, একটা মসজিদে ছাদ ঢালাইয়ের জন্য রড কিনে দিলে জানে কি হবে, একটা মসজিদে ফ্যান লাইট কিনে দিলে জানে কি হবে, একটি ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে আলিফ বা তা সা শিখানোর ব্যবস্থা করার জন্য চক ডাস্টার বোর্ড কায়দা কোরআন ইমাম মুয়াজ্জিনের বেতনের ব্যবস্থা করে দিলে মসজিদে এসি কিনে দেওয়ার চাইতে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, মসজিদে টাইলস কিনে দেওয়ার চাইতে ওয়াল্লাহে আল্লাহর কসম, মসজিদে রড কিনে দেওয়ার চাইতে ওয়াল্লাহে আল্লাহর কসম, ভাঙ্গা মসজিদ জীর্ণ শীর্ণ মসজিদে আলিফ বা তা সা শিখে দেওয়ার ব্যবস্থা করলে বেশি নাকি হবে? হতে হবে। এটাই কোরআন। এই কোরআনের মূল্য সমাজে থাকতে হবে, মসজিদে থাকতে হবে। আবাল বৃদ্ধ বনিতা সবাইকে কোরআন শিখতে হবে, সবাইকে সকাল সন্ধ্যা কোরআন পড়তে হবে, সবাইকে কোরআন বুঝার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াত হতে হবে প্রতিদিন। মুসলমানের বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয়, ওই বাড়ি কবরের চাইতে অন্ধকার, কল্পনা করা যায় না, অসম্ভব। আর যেই মসজিদ কমিটি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিতে পারবে না, ওই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে। ক্ষুধার্ত থাকলেও, ভুখা থাকলেও, ভিক্ষা করে খেলেও সমাজের মানুষ সবাই ভিক্ষা করবে, সমাজের মানুষ সবাই ক্ষুধার্ত থাকবে, তবুও অন্তরে জাজবা থাকতে হবে, কে হাম ভুখা রাহেঙ্গে, ক্ষুধার্ত থাকবো, ভিক্ষা করব, তবুও মসজিদে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। না হলে আপনি বলেন এই সন্তানেরা কোরআন শিখবে কোথায়? আর কোরআনবিহীন যে প্রজন্ম বড় হচ্ছে, এই প্রজন্ম ইসলামের পথে আসবে কিভাবে, থাকবে কিভাবে? যার জীবন কোরআনের বরকতে বরকত মণ্ডিত হয়নি একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, সে দিনের পথে ফিরবে কিভাবে, আসবে কিভাবে? কত ভয়ঙ্কর ভয়ঙ্করতার দিকে, ভয়াবহতার দিকে আমাদের এই সমাজ ধাবিত হচ্ছে, সেটা আপনাকে এবং আমাকে অনুধাবন করতে হবে। আজকে মসজিদের দায়িত্ব মসজিদ পালন করছে না। মসজিদ হচ্ছে মাল্টি ফাংশনাল কমপ্লেক্স। শুধু সালাত আদায় করার মাধ্যমে মসজিদের দায়িত্ব শেষ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদকে ইসলামের অফিস হিসেবে ব্যবহার করেছেন। মারকাজুদ দাওয়া, মারকাজুল ইলম, জ্ঞানের কেন্দ্র, দাওয়াতের কেন্দ্র, এটা হচ্ছে মসজিদের দায়িত্ব। শুধু ফেতরার চাউল বন্টন করে দিয়ে আর কুরবানির গোস্ত বন্টন করে দিয়ে মসজিদের দায়িত্ব শেষ হয় না। শুধু মসজিদে একটি লাশ বহনের খাটলি রাখলে মসজিদের দায়িত্ব শেষ হয় না। সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে মসজিদ।
আপনি জানতে চান, পরীক্ষা করতে চান, করেন। আজকে সারা বাংলাদেশে যত মসজিদ আছে, মেইন বাজারে, মেইন পয়েন্টে যত একতলা, দুইতলা, দশতলা, এসিওয়ালা, টাইলসওয়ালা যত মসজিদ আছে, সব মসজিদ যদি আপনি আজকে উঠিয়ে দেন কোনো এনজিওর হাতে, কোনো খ্রিস্টান মিশনারির হাতে, এরা সারা দেশে এক মাসের মধ্যে, এক সপ্তাহের মধ্যে বিপ্লব নিয়ে আসবে। ওই জায়গাগুলো আপনি দখল করে আছেন, কিন্তু অকেজো, অচল, অথর্ব অবস্থায়। এটা মসজিদের দায়িত্ব নয়। ওখানে জ্ঞান চর্চার ব্যবস্থা থাকতে হবে, লাইব্রেরি থাকতে হবে, কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। মুসলমানদের সমাজের মার্কাজ এবং সেন্টার হবে মসজিদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল এবং ভূমিকা পালন করবে সমাজে মসজিদ। এটাই ইসলামী মসজিদের থিওরি। সম্মানিত উপস্থিতি, কোরআন, কোরআন বিহীন, কোরআন না পড়ে মুসলমানের জীবনযাপন হতে পারে না। কোরআন কেন এত গুরুত্বপূর্ণ? কোরআন কেন এত বরকতওয়ালা? কোরআন কেন এত শক্তিশালী? কোরআন কেন এত পাওয়ারফুল? এই জন্য যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর জাত, রব্বুল আলামিনের সত্তা, আরশে আজিমের যিনি মালিক, সেই মালিকের সত্তার দিকে, সেই মালিকের জাতের দিকে, জান্নাত এবং জাহান্নামের যিনি মালিক, রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনের যিনি মালিক, সেই মালিকের জাতের দিকে, সত্তার দিকে সম্পৃক্ত করা যেতে পারে এরকম কিছুই পৃথিবীতে নাই। সরাসরি সম্পৃক্ত করার মতো কিছু পৃথিবীতে নাই। আপনি একটা একটা করে জিজ্ঞেস করলে অ্যান্সার হবে সব এক, একই অ্যান্সার হবে। আপনি বলবেন আসমান কি? আল্লাহর সৃষ্টি। জমিন কি? আল্লাহর সৃষ্টি। আদম আলাইহিস সালাম কি? আল্লাহর সৃষ্টি। ঈসা আলাইহিস সালাম কি আল্লাহর না আল্লাহর সন্তান? নাউজুবিল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, রব্বুল আলামিনের সৃষ্টি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? আল্লাহর সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি? আমি এবং আপনি কি আল্লাহর সৃষ্টি? তাহলে আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহর কি সৃষ্টি। তবে একটি জিনিস আপনার এবং আমার মাঝে বিদ্যমান আছে, যেটা আল্লাহর সৃষ্টি নয়, সরাসরি আল্লাহর জাতের সাথে, রব্বুল আলামিনের সত্তার সাথে ডাইরেক্টলি কানেক্টেড, সেটা হচ্ছে আপনার বাড়িতে থাকা কোরআন। সৃষ্টি নয়, আল্লাহর বাণী। আল্লাহর কি? আল্লাহর কি কথা? আল্লাহর বাণী, আল্লাহর কথা। আমার কথা যেমন সরাসরি আমার দিকে সম্পৃক্ত, আমার ভিতর থেকে বের হয়ে যাচ্ছে আমার কথা, ওই কথার মালিক আমি, সেটা আমার দিকে সম্পৃক্ত হচ্ছে সরাসরি। সারা পৃথিবীতে একমাত্র জিনিস যেটা ডাইরেক্টলি কানেক্টেড রব্বুল আলামিনের সাথে, তথা আসমান এবং জমিনে আল্লাহর চিহ্ন, আল্লাহর আলামা, রব্বুল আলামিনের জাত এবং সত্তার চিহ্ন পৃথিবীতে যেটা সরাসরি তার দিকে সম্পৃক্ত, সেটা কি?
তাহলে এর চেয়ে শক্তিশালী কিছু থাকতে পারে পৃথিবীতে? এর চেয়ে পাওয়ারফুল কিছু আছে পৃথিবীতে? এর চেয়ে বরকতের বড় উৎস পৃথিবীতে কিছু আছে? হ্যাঁ, আমরা রব্বুল আলামিনকে দেখতে পাচ্ছি না, কিন্তু রব্বুল আলামিনের সত্তার সাথে সম্পৃক্ত ডাইরেক্টলি কানেক্টেড একটা আলামা, একটা চিহ্ন আমাদের মসজিদে, আমাদের বাড়িতে, আমাদের ঘরে আছে। কিন্তু আমার এবং আপনার ভাগ্য হয় না একবার পড়ে দেখা, একবার তেলাওয়াত করা। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে দৈনন্দিন কোরআন পড়তে হবে, না পারলে সূরা ইখলাস তিনবার পড়তে হবে। কয়বার? তিনবার। কোরআন প্রতিদিন পড়তেই হবে, না পারলে অন্তত সূরা ইখলাস তিনবার পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, তো আমি জান্নাতে যাওয়ার সহজ রাস্তা বলছিলাম। কয়টা রাস্তা বললাম এখন পর্যন্ত? এই দুটা রাস্তা বলার কথা দিয়েই বক্তব্য শুরু করেছিলাম। তার মধ্যে একটা রাস্তা ছিল জামাতবদ্ধ থাকা, মসজিদবদ্ধ থাকা, আর দ্বিতীয়ত বললাম কোরআন শিখা এবং কোরআন শিখানো। এবং এটা যেন আপনার মাথায়, আপনার ব্রেনে ইনস্টল হয়ে যায় যে আপনি যেখানে যাবেন, যে সমাজে যাবেন, যে এলাকায় যাবেন, প্রত্যেকটা মুসলমানের সন্তান যেন কোরআন শিখে বড় হয়। এবং কোনো মুসলমান আজকে যতজন উপস্থিত আছেন সবাই এখান থেকে মনে মনে ওয়াদা করে যাবেন যে আপনার যেন মৃত্যু না হয় কোরআন না পড়ে, এবং আপনার যেন মৃত্যু না হয় সালাত আদায় করেন না এমতো অবস্থায় যেন আপনার মৃত্যু না হয়, বরং আপনার মৃত্যু যেন ওই অবস্থায় হয় যে অবস্থায় আপনার কোরআন পড়ার অভ্যাস আছে, যে অবস্থায় আপনার মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অভ্যাস আছে। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, জান্নাতে যাওয়া কঠিন কিছু নয়। কোনো মানুষের মধ্যে যদি শুধু এই দুইটা বৈশিষ্ট্যই থাকে, শুধুই এই দুইটা বৈশিষ্ট্য যে সে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে এবং মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে অনেক ধনী, অনেক রথী, মহারথীর চেয়ে অনেক আগে জান্নাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা কি ওয়াদাবদ্ধ হতে পারি না? একটু জোরে ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে জালসার যারা আয়োজন করেছে তাদের ক্ষেত্রে এবং আমার পক্ষ থেকে বক্তব্যের শেষে কয়েকটা জরুরি কথা। এক, উক্ত জালসার আয়োজনের জন্য দান করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি আয়াত আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমার পকেটে যে টাকা আছে ওই টাকার মালিক তুমি নও, ওই টাকার মালিক কে? আল্লাহ। আপনি একশো বিঘা সম্পত্তির মালিক হলেও আসল মালিক কে? আপনি আজকে আছেন কালকে নাই। আল্লাহ আপনার টাকা দান করতে বলেনি, আল্লাহর দেওয়া রিজিক দান করতে বলছে। এই সেন্স আমাদের কাজ করতে হবে। আল্লাহ বলেছে বিপদ আপদ হলে তোমরা কি বলো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর অর্থ কি আপনি বুঝেন? কেন আল্লাহ আমাকে এবং আপনাকে বলতে বলছে যে আমি আল্লাহর আর ফিরে যাব আল্লাহর দিকে? আমি যদি আল্লাহর হই তাহলে আমার টাকা পয়সা কার? আমার ধন সম্পদ কার? আমার সন্তান সন্ততি কার? তো আল্লাহর দেওয়া টাকা আল্লাহ নিয়ে নিল, তো আমার চিন্তা করার কিছু আছে? এটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের অর্থ। অতএব আপনারা অবশ্যই যারা আপনাদের মধ্যে চাদর নিয়ে গেছে তাদেরকে অবশ্য অবশ্যই সহযোগিতা করবেন এই দিনই কাজের জন্য। এবার আমার পক্ষ থেকে কয়েকটা জরুরি কথা। আজকের আপনাদের মধ্যে যে আলোচনা করলাম তার মধ্যে কোরআনের যে আলোচনাটা করলাম, এই আলোচনাকে কেন্দ্র করে আমাদের আল জামিআহ আস-সালাফিয়ার পক্ষ থেকে আদ-দাওয়া ইলাল্লাহর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রায় দেড়শোটার মতো মক্তব আমাদের নিজেদের অর্থায়নে পরিচালনা করতেছি। বলেন আলহামদুলিল্লাহ। যে মক্তবগুলো বন্ধ হয়ে গেছিল অর্থের অভাবে চলেনি, এবং আপনারা উদ্যোগ নেবেন যে যেখান থেকে আছেন, সবচেয়ে বড় দাওয়াতি কাজ, সবচেয়ে জরুরি দাওয়াতি কাজ কি? মসজিদে কি চালু করা? মক্তব চালু করা। ভিক্ষা করে হলেও মসজিদে মক্তব চালু রাখতে হবে, কোরআন শিক্ষার ব্যবস্থা চালু থাকতে হবে। দ্বিতীয়ত, আমরা প্রায় সিলেটের একশোটার মতো বন্যায় ক্ষতিগ্রস্ত মসজিদে মক্তবের ব্যবস্থা করেছি, ক্ষতিগ্রস্ত মসজিদগুলো সংশোধন করে দিয়েছি দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে। অতএব আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন কোরআন শিক্ষার এই সংগ্রাম, কোরআন শিখানোর এই আন্দোলন নিয়ে বাংলাদেশে একটা মসজিদও যেন বাকি না থাকে, যেই মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকবে না এরকম কোন মসজিদ যেন আল্লাহর ওয়াস্তে বাকি না থাকে। বলেন ইনশাআল্লাহ। এবং আপনারাও এই সংগ্রামে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। যাওয়ার পূর্বে অবশ্য অবশ্যই আপনাদের নিকটে অনুরোধ থাকবে, মাসিক আল ইতিসাম, যেটা আল জামিআহ আস-সালাফিয়ার মুখপাত্র, এক কপি হলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের যে বই পুস্তকগুলো আপনারা স্টলে পাবেন, স্টেজে পাবেন, সেই বই পুস্তকগুলো আপনারা অল্প মূল্যে, সুলভ মূল্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং সর্বোপরি আল জামিআহ আস-সালাফিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কিছু প্রশ্ন আপনাদের পক্ষ থেকে এখানে এসেছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি।
মেয়র সাহেব দিয়েছেন আমার এখানে।